আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি রমজান মাসের আরও একটি শুক্রবার পেলাম। তো শুক্রবার কি আর মিস করা যায়? আল্লাহর রহমতে অফিসের কাজ শেষ করে আমরা আবার মসজিদের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সবাই একসাথে। আজকে আমাদের গাড়ি না থাকায় আজকে আমরা হেঁটে যাচ্ছি, যেহেতু মসজিদ আমাদের অফিস থেকে অনেক দূরে, প্রায় দুই কিলোমিটার দূরে আমাদের মসজিদটি অবস্থিত। যেহেতু রমজান মাস, তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, একটু কষ্টে হলেও বাট শান্তি আছে, হেঁটে যাওয়ার মধ্যে একটা মজা আছে। যেহেতু মালয়েশিয়াতে রাস্তাঘাটে হেঁটে যাওয়ার একটা সুন্দর বাইপাস থাকায় আমরা এই সুবিধাটুকু পেয়ে থাকি। তো আরেকটা কথা না বললে নয়, আপনি মালয়েশিয়াতে যেরকম দেখতে পাচ্ছেন সব কিছুই সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, বাট এদের দেশের আইন কানুনও ঠিক তেমনই ভয়ঙ্কর এবং কঠিন। তো আমরা সেদিকে না গিয়ে আমরা হচ্ছে যে নামাজের দিকে যাই, আমরা হচ্ছে যে মসজিদের দিকে যাই। আর হচ্ছে যে আমরা একটু সকাল সকালই মসজিদের দিকে বের হয়েছি, যেহেতু হচ্ছে যে মসজিদ আমাদের অফিস থেকে অনেক দূরে, আর আমি যদি লেটে যাই তাহলে আমি কিন্তু মসজিদে নামাজ পড়ার মতো কোনো জায়গা পাবো না বা স্পেস পাবো না। আরেকটা জিনিসও আজকে আমি খুব মিস করতেছি এই শুক্রবার দিনে। তো আজকে কিন্তু আমরা সবাই একসাথে যাইতে পারি নাই, সবাই নিজ নিজ দায়িত্বে নিজ নিজ মসজিদে চলে গেছে। তো আজকে আমি নিজেই শুধু নিজেই যাচ্ছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর সবুজ নীলাভূমি এবং কত সুন্দরভাবে সাজানো সব কিছু, আর দেখার মতো একটা জায়গা। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সবাই নিজ নিজ দায়িত্বে নামাজ পড়তে যাচ্ছে, কেউ কাজ শেষে আবার কেউ হচ্ছে যে বিশ্রাম করে মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। এদেশের নিয়ম একটু ব্যতিক্রম হলেও অনেক সুন্দর, সবাই নিজ নিজ দায়িত্বে সব কাজগুলো কমপ্লিট করে থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।